আমার অপারেশনের দিন কয়েকটা ভিডিও করা হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অপারেশনের আগের দিন সন্ধ্যাবেলায় পাপার একটা ডাক্তার দেখানো ছিল মেন অ্যাপোলোতে, সেখানে আমরা গিয়েছিলাম। আর সেদিন কেন জানি না খুব সাজতে ইচ্ছে করছিল, তাই সেজেছিলাম। আর আমার ডাক্তার দেখিয়ে আসার পর ডাক্তার বলে দিল ভোর পাঁচটায় আমার অপারেশন হবে, তিনটায় ওখানে গিয়ে অ্যাডমিট হতে হবে। আর আগের দিন রাতের বেলায় দুই রকমের লিকুইড আধা লিটার জলের মধ্যে মিশিয়ে আমাকে খেতে বলেছিল, যাতে পেটটা একদম ক্লিয়ার হয়ে যায়। শুভম সেই জন্য এটা করছিল। এরপর আমি আর কোনো ভিডিও বানাইনি, জানোই তো একটু টেনশন হচ্ছিল। তো একবারে অপারেশনের টাইমটাই তোমাদের দেখাবো। এই দেখো আমরা তিনটার সময় চলে এসেছি। এটা হচ্ছে আমার উমেন অ্যাপোলো হসপিটাল, এখানে ডাক্তার দেখিয়েছি আর তার অপোজিটেই আমার অপারেশন হবে এই জায়গাটায়। আমরা যে হোটেলটায় ছিলাম সেখান থেকে এই হসপিটালে আসতে তিন থেকে চার মিনিট লাগে। তো আমি পায়ে হেঁটেই এসেছিলাম, কারণ অত রাতে কোনো গাড়ি ছিল না আর আমার অত একটা অসুবিধাও হয়নি। অপারেশনের দিন না আমি একটা কেমন যেন পাথরের মতো হয়ে গেছিলাম, না ভয় কাজ করছিল, না চিন্তা, না অন্য কিছু, কেমন একটা যেন হয়ে গেছিলাম। শুধু ঠাকুরের নামই নিচ্ছিলাম, একমাত্র ভগবানের উপরে আমার ভরসা ছিল। আর এনারা আমার পাশে ছিল বলেই হয়তো এতটা সাহস পেয়েছি। আমার মা, পাপা, শুভম, তারপর ওইদিকে তো আমাদের আরও যারা আছে আমার শুভাকাঙ্ক্ষী, আমার শ্বশুর শাশুড়ি মা, আমার যা দেওর, তারপর আমাদের বাড়ির সবাই খুব খুব টেনশনে ছিল, বারবার ফোন করে আমাকে সাহস যোগাচ্ছিল। আর এই ঠাকুরটার কাছে অনেক প্রে করেছি যাতে আমি একদম সুস্থ হয়েই বাড়ি ফিরতে পারি। আমার অপারেশনের জন্য আগের দিন রাতেই ওটি বুক করা ছিল, কিন্তু পরের দিন কিছু ফর্মালিটির জন্য কিছু ফর্মস ফিল আপ করতে হচ্ছিলো শুভমকে, আর তারপর আমার একটা সই নিয়েছিল। এরপর অ্যাডমিট হওয়ার পরেও আমাকে কয়েকটা সই করতে হয়েছিল। আগের দিন রাতে লিকুইড মেশানো জলটা খাওয়াতে আমার প্রচণ্ড পরিমাণে লুজ মোশন হয়েছিল, যার জন্য আমার শরীর একদম দুর্বল হয়ে গেছিলো। খুব টেনশনে ছিল সবাই, খালি ঠাকুর প্রণাম করছিল। আর এখানে শুভম আমাকে একটু হাঁটাচ্ছিল, কারণ আমি আর পারছিলাম না বসে থাকতে। আর সে সময় বলল আমাকে এখন অ্যাডমিট করাবে। তারপর আমাকে দোতলায় নিয়ে গেল। এখানে কিছুক্ষণ শুইয়ে রেখে যা কিছু ফর্মালিটি অপারেশন আগে করা উচিত সেগুলোই করাচ্ছিল। আর এই টাইমটাতে আমাকে নিয়ে যাচ্ছিল অপারেশন থিয়েটারে। এই সময় আমার থেকে বেশি আমার বাড়ির লোকরা খুব ভয়ে ছিল। আমি ওরকম ভয় পাচ্ছিলাম না, আমার কেমন একটা যেন হয়ে গেছিলাম আমি। তো যাই হোক, এরপর লাস্ট ওদের সবার সাথে দেখা করে আমাকে ঢুকিয়ে দিল ভেতরে। ভেতরের এক্সপিরিয়েন্স না হয় অন্য সময় শেয়ার করব। এরপর দেখো আমার কিন্তু অপারেশন হয়ে গেছিলো। আমার ছটায় ঢুকেছিল অপারেশন করতে, সাড়ে আটটায় বেরিয়েছে। দুটো অপারেশন আড়াই ঘন্টা টাইম লেগেছে। আর অপারেশনের পর জ্ঞান ফিরে তো আমার প্রচণ্ড ব্যথা, ওষুধেও মনে হচ্ছিল না কাজ করছিল, এতটা ব্যথা ছিল আমার। আমি যে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি একবারে দিচ্ছি না, সারাদিন ধরে একটু একটু করে কথা বলছি, একটু একটু করে ভয়েস দিচ্ছি, কারণ একবারে তো টোটালটা ভিডিওর ভয়েস একসাথে দেওয়া আমার পক্ষে এখন সম্ভব না। সকাল সাড়ে আটটা অপারেশনের পর দুপুর দেড়টায় আমাকে জল খেতে দেয়, আর তারপর আস্তে আস্তে স্যুপ আরও নানা রকমের খাবার দিয়েছিল। আমি তো মাথা তুলে জলই খেতে পারছিলাম না, পাপা একটু হেল্প করছিল। আর এখানকার যে সিস্টাররা ছিল খুবই ভালো, ওদের কথা আমি বলে শেষ করতে পারবো না। যাই হোক, এরপরে আমাকে একটা কর্ন স্যুপ দেয়, যেটা খেতে একদম বাজে ছিল, তাও জোর করেই খেতে হচ্ছিল। সে সময় এটাই যেন একটু একটু ভালো লাগছিল। যাই হোক, আমি তো মানে একা একা ওরকমভাবে ভালো করে খেতেই পারছিলাম না, তো তাও চেষ্টা করছিলাম একটু একটু করে খাওয়ার। এখন তো দিয়েছে ভেজিটেবল যে সেদ্ধ করার জলটা, সেটাই স্যুপের মাধ্যমে দিয়েছে। আর তার আগে আমাকে দিয়েছিল জ্যাম ব্রেড আর হচ্ছে কফি। তো শুভম আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। এখানকার একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে বাড়ির লোক এলে যতক্ষণ খুশি থাকতে পারে, তবে একটা টাইমের পর ওরাই বলে বাইরে একটু ওয়েট করো, তারপর আবার এসো। এখানকার সিস্টারগুলো তো ঠিকমতো ভাষাই বুঝতে পারছিল না, তবে একটা কলকাতার সিস্টার ছিল যে বাংলায় কথা বলছিল আর খুব হেল্পফুল ছিল। তো তারপর তো আমাকে রাতের বেলায় ডিসচার্জ করে দেয়, যেহেতু আমার মাইক্রো surgery হয়েছিল আর আমার একটু টয়লেটের প্রবলেম হয়েছিল, যার জন্য ক্যাথেটার লাগিয়ে দিয়েছিল, যেটা পরের দিন রিমুভ করে দেওয়া হয়। আমি হেঁটেই হসপিটাল থেকে হোটেলে গিয়েছিলাম, কারণ কোনো গাড়িতে চড়ার মতন শক্তি আমার ছিল না, এতটাই পেটে ব্যথা ছিল। ভিডিওটা এখানেই শেষ করছি। গলার ভয়েসটা একটু খারাপ জন্য কিছু মনে করো না। এখন আমি মোটামুটি সুস্থ।